কি, তোমার বয়স তিরিশ, চল্লিশ, বিয়ে হয়নি এখনও, বাচ্চা হয়নি? এই প্রশ্নগুলো আমাদের সমাজে হর হামেশায় হয় যদি কোনো মেয়ের একটু বয়স হয়ে যায়, তিরিশ কিংবা চল্লিশ। এই প্রশ্ন মানে জর্জরিত মেয়েরা তখন তাদের কনফিডেন্সগুলো সংকীর্ণ হতে থাকে, কমতে থাকে। অথচ চল্লিশ পেরোনো মেয়ের যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পর তার মনের খবর কেউ কি রাখে? কেউ কিন্তু রাখে না। বিয়ের পর মেয়েটা কিভাবে অ্যাডজাস্ট করলো, কিভাবে তার সংসার চালালো, এ কথাগুলো কিন্তু কেউ জিজ্ঞেস করে না। আজকাল একটা স্লোগান এসেছে, ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সি। কিন্তু সমাজ কি আমাদের সেই স্বনির্ভরতা অ্যাপ্রুভ করে? করে না। কিন্তু এই স্বনির্ভরতা হতে গেলে <clears throat> কি করতে হয়? আপনার অনেক কিছু হারাতে হয়। আমরা মেয়েরা কখনো সংসার আর কেরিয়ার একসাথে করতে পারি না। দুটোকে ব্যালেন্স করে খুব কম মহিলাই পেরেছে সামনে এগোতে। একটা না একটা স্যাক্রিফাইস করতে হয়েছে, তাই না? তো মেয়েরা ফর্টি প্লাস পেরোনো মেয়েরা বুঝে গেছে যে কারোর উপর কোনো দাবি রাখতে হবে না, শারীরিক বলেন মানসিক বলেন। আজকে মানসিক নয়, আজকে শারীরিক বিষয়ে কিছু কথা বলবো। আমার কাছে মনে হয় স্বাস্থ্যই সকল সুখের মূল এবং চল্লিশ ঊর্ধ্ব মহিলাদের বিশেষ করে আমি বলবো যে স্বাস্থ্যটার দিকে প্রচুর খেয়াল রাখতে হবে এবং তিরিশ থেকে শুরু করলে আরও ভালো হয়, কারণ এই চল্লিশ ঊর্ধ্ব বা চল্লিশ পেরোনো মহিলাদের একটা ফিজিক্যাল চেঞ্জ আসে, যে চেঞ্জটা তাদের অনেক কিছু বদলে দেয়, শারীরিক এবং মানসিক। এবং শারীরিকভাবে বেশি প্রভাব পড়ে, সে কারণেই বলা আর কি। চল্লিশ ঊর্ধ্ব মহিলাদের হেলথ কেয়ার বা হেলথ এক্সামটা খুব জরুরি। এক্ষেত্রে কি কি এক্সাম করতে হবে, কি কি হেলথ কেয়ার জরুরি, সেগুলো একটু আলোচনা করব ছোট করে, ছোট পরিসরে। প্রথমে আমি যেটা বলবো যে চল্লিশ ঊর্ধ্ব পার হওয়া মহিলাদের হাড় ক্ষয় হয় বেশি, তখন ক্যালসিয়াম খাওয়া দরকার, পাশাপাশি ম্যাগনেসিয়াম, ভিটামিন বিটা খুব জরুরি, কারণ এ সময় মানুষ বিষণ্ণতা একটু ভোগে, হরমোনাল কারণেই হোক বা পারিপার্শ্বিক কারণেই হোক। তো আমি বলবো যে এই কয়েকটা ভিটামিন তার খাওয়া উচিত। ভিটামিন বি এটাও খুবই ভালো। আর আর যেটা ওভারঅল বলবো যে খাদ্যাভ্যাসটা একটু চেঞ্জ করতে হবে, কারণ একটা সময় দেখা যায় যে আমরা ইয়াং বয়সে আমরা যখন যেটা খেলাম হজম হয়ে যায়, কিন্তু আপনি দেখবেন এই সময় আসলে আস্তে আস্তে আমাদের হজম শক্তিটা একটু কমতে থাকে। আর্লি ডিনার করে ফেলা, লাইট খাবার খাওয়া, ভাজা পোড়া কম খাওয়া, আর সবচেয়ে বড় কথা আমাদের যেটা হয় যে সুগার লেভেল, সুগার যেটা সেটা একটু কমিয়ে দেওয়া, যেটা আমি কখনো পারিনি। তো সেই কারণে অনেক ক্রনিক ডিজিজ চলে এসেছে। তো আপনারা খেয়াল করবেন, যেমন এই সময় কিন্তু স্বাস্থ্য যদি একটু সচেতন না হন, আপনার ডায়াবেটিস ধরে যেতে পারে, হাই প্রেশার আছে, নানা বিষয় আছে, ক্রনিক ডিজিজগুলো আছে যেগুলো আপনার শরীরের উপর অনেক প্রভাব ফেলবে। তো সাধারণ কিছু এক্সাম আছে যেগুলো আপনারা করাতে পারেন এবং করালে আমার মনে হয় যে সুস্থ থাকার সম্ভাবনা আছে। একটা হচ্ছে মহিলাদের নানা কারণে নানা ডিজিজ হয়, যেমন একটা হচ্ছে সার্ভিক্যাল ক্যান্সার, সেই কারণে কি করতে হবে, প্যাপসমিয়ার টেস্টটা করতে হবে বছরে একবার বা এভরি টু ইয়ার্স। আর আরেকটা হচ্ছে থাইরয়েড টেস্ট। এই সময় দেখবেন অনেকেরই থাইরয়েডের প্রবলেম শুরু হয়ে যায়, অনেকে খুব মুটিয়ে যায়, অনেকে শুকিয়ে যায়, ক্ষুধামন্দা হয়, বালকি থাইরয়েড হয়, নানা কিছু হয়ে যায়। তো থাইরয়েড টেস্টটা করা যেতে পারে, মূলত ব্লাড টেস্টের মাধ্যমে এটা করে, তো করতে পারেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে মেমোগ্রাম। অনেকেরই ফ্যামিলি হিস্ট্রি আছে ব্রেস্ট ক্যান্সারের এবং ফর্টি প্লাসের পরে কিন্তু এটার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। তো ম্যামোগ্রাম এই এই জিনিসটা করলে ভালো। আর আরেকটা যে বললাম যে হাড়ের ক্ষয়, এই কারণে হাড়ের ঘনত্বের একটা টেস্ট আছে, সেটা করাতে পারেন। আগেই বলেছি প্যাপ টেস্ট, প্যালভিক টেস্টও করা যেতে পারে। প্যালভিক টেস্ট হচ্ছে ওভারিয়ান সিস্টেমটা দেখার জন্য। তো যাই হোক, এই যে এই ব্যাপারগুলো আপনাদের যদি সম্ভব হয় খেয়াল করবেন এবং খেয়াল করলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের পরবর্তী যে এইজিং প্রসেসটা খুব সুন্দর গতিতে যাচ্ছে। কারণ স্বাস্থ্যই শখের সুখের মূল। আমরা যতই বলি ফর্টি প্লাস খুব ম্যাজিক্যাল, খুব সুন্দর, সব কিছু ঠিক আছে, আমাদের ম্যাচুরিটি লেভেল অনেক বেড়ে যায়, আমাদের কি বলবো সেভিংসও অনেকের বেড়ে যায়, সুন্দর একটা সময়। এই সময় আমরা একটু অবসর সময় পাই, তো এই সময়টাকে আমরা কাজে লাগাবো, সেলফ কেয়ার করব, সেটা মেন্টালি হোক ফিজিক্যালি হোক। তো আজকে ফিজিক্যালের কথা বললাম, আর একদিন ইনশাল্লাহ আমরা মেন্টাল হেলথের কথা বলবো, সেটাও খুবই জরুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।